অপার বাংলায় বড় পর্দায় মুক্তি পেয়েছে দেব শুভশ্রীর ধূমকেতু। এই ছবির হাত ধরে প্রায় 10 বছর পর ফের বাংলায় দর্শক ফিরে পেয়েছে তাদের অন্যতম জনপ্রিয় জুটিকে। এর আগে ধূমকেতুর ট্রেলার লঞ্চ এবং সিনেমা মুক্তির আগের দিন তাদের একসঙ্গে দেখে নস্টালজিয়ায় ভেসেছিল দিশু ফ্যানেরা। তবে সেই আবেগের মাঝেই পরিচালক রাজ চক্রবর্তীকে নিয়ে চলেছিল বিস্তর ট্রল।